Hi friends, welcome back to my YouTube channel. আমি বিষ্ণু, আপনাদের pet health care friend, diploma in veterinary science and animal husbandry, livestock pharmacologist. তো বন্ধুরা, আজকের ভিডিও টপিক হলো ব্লাডি স্টুল বা পায়খানার সঙ্গে রক্ত পড়ার সমস্যা। এই প্রবলেমটা কেন হয়, কি কারণে হয় এবং তার ফল ফাইন্ডিং কী করবেন এবং বুঝবেন কি করে যে আপনার ডগের কী কারণে এই সমস্যাটা হচ্ছে, তার ট্রিটমেন্ট কী। রাতে ভিতে যখন কোথাও ডক্টর পাবেন না, যখন কোনো মেডিসিন শপ খোলা থাকবে না, তো তখন এই ভিডিওটা হয়তো আপনাদের কাজে লাগতে পারে। তো এই ধরনের ভিডিও অবশ্যই ডগ রিলেটেড, ক্যাট রিলেটেড এবং পেটস অ্যানিম্যাল রিলেটেড যে কোনো টিপস পেতে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, যাতে ফিউচার নোটিফিকেশান, আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে অবশ্যই আপনাদের কাছে সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি পৌঁছে যায় এবং যাতে আপনাদের ভিডিওগুলো মিস না হয়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওগুলো শুরু করা যাক। পায়খানার সঙ্গে ব্লাড আসা বা রক্ত আসা, তো এটা কি কি কারণে হতে পারে, কেন হচ্ছে, সেটা নিয়েই আপনাদের সঙ্গে এবার আলোচনা। সিমটম সিমটম কি দেখে বুঝবেন যে আপনার ডগের রক্ত আমাশা বা ব্লাডের সঙ্গে কোনো ইনফেকশান বা এরকম ধরনের কোনো সমস্যা হচ্ছে, আমাশা হয়েছে আপনার ডগের। আমাশা একটা খুব বাজে রোগ, যেটা যার একবার হয় তার বারবার হতে পারে। ইনডাইজেশন প্রবলেম থেকেও হতে পারে, বিভিন্ন কারণ, তো সেগুলো নিয়ে জেনে। তো আগে সিমটম সম্বন্ধে জানি। দেখবেন পটি করছে ডগ, তার সঙ্গে একটা হালকা পাতলা সাদা লেয়ার রয়েছে, that means একটা পাতলা চামড়া যেন মনে হচ্ছে ওর গায়ে যেন কিছু লাগিয়ে দিয়েছে। সেকেন্ড টাইম আর একটা, সেকেন্ড সিমটম আর একটা, স্ট্রং স্টুল হচ্ছে, শক্ত পায়খানা হচ্ছে এবং তার সঙ্গে কিন্তু ব্লাড আছে, বা পায়খানাটা করার পরে কাঁচা রক্ত টপ টপ করে পড়তে পারে, বা পায়খানার গায়ে যে পটিটা বেরোচ্ছে পটির গায়ে দেখবেন একটা লেয়ার, ব্লাডের লেয়ার থাকতে পারে, সঙ্গে মিউকাস টাইপের একটা লেয়ার সব রকম বেরোচ্ছে। থার্ড যখন স্টেজ যেটা চলে যায়, যেটা খুব পাতলা পায়খানা হবে এবং সঙ্গে রক্ত। বন্ধুরা, আবারও আপনাদেরকে বলি, সমস্ত ব্লাডি স্টুল সমস্ত ব্লাডি স্টুল মানেই কিন্তু parvo virus নয়। অনেকে এটা নিয়ে ভয় পেয়ে থাকেন যে পায়খানার সঙ্গে রক্ত এসছে মানেই এটা আপনার parvo virus. না, গ্যাস্ট্রো বা পারভো কিন্তু সব ক্ষেত্রে হয় না। তো দেখতে হবে যে রক্তটা কী ধরনের বেরোচ্ছে, কীভাবে বেরোচ্ছে। তো দুটোর মধ্যে ডিফারেন্স আপনাকে করতে হবে, সেটা অন্যভাবে। আমি যেগুলো বললাম এই সিমটমগুলো মিলিয়ে দেখবেন। ডগ খাবার খাবে, ঘুরবে ফিরবে সব কিছু করছে, কিন্তু মনে হলো যে মনে হবে যে ওর পেটে বোধহয় কিছু একটা পেন হচ্ছে এবং পটি করতে অনেক টাইম নিচ্ছে, এবং যেটা বললাম যে পটির সঙ্গে একটা লেয়ার থাকবে, সঙ্গে কিছু ব্লাড, বা পটি করার পরে অল্প ব্লাড, এগুলো কিন্তু অনেক সময় যেগুলো বেশিরভাগ দেখা যায়, তো সেটা শুধুমাত্র এই আমাশা বা ব্যাকটেরিয়াল ইনফেকশানের কারণেই কিন্তু হতে পারে। এটাকে পারভো বলে শুধু শুধু প্যানিক হবেন না এবং ভয় পাবেন না। তো বন্ধুরা, এবার বলবো যে এগুলোর হওয়ার কারণ কি, কি কারণে হতে পারে। ন্যাচারালি ফার্স্ট যে প্রবলেম, যে কারণ, সেটা আর কিছুই না, বহুদিন ডিওয়ার্মিং না করালে, বহুদিন কৃমির ওষুধ যদি আপনি আপনার ডগকে না খাইয়ে থাকেন বা ক্যাটকে না খাইয়ে থাকেন, সেক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে ওয়ার্মসগুলো যে ইন্টেস্টাইনের ভিতরে ক্ষত সৃষ্টি করে এবং অতিরিক্ত পরিমাণে পটির সঙ্গে ব্লাড আসতে থাকে, শক্ত পটি বা নরম পটি যাই হোক না কেন তার সঙ্গে ব্লাড আসতে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটা বোঝা উচিত বা ভাবতে হবে ফার্স্ট যে আপনি আপনার ডগকে ডিওয়ার্মিং লাস্ট কবে করিয়েছেন বা কতদিন হয়ে গেছে, এটা তিন মাস পেরিয়ে গেছে কিনা, সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। সেকেন্ড টাইম আরেকটা যেটা হয় সেটা হচ্ছে bacterial infection, weather change. Weather চেঞ্জের সময়ই কিন্তু যে মেন প্রবলেমটা হয় সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশান। এই যখন ওয়েদার চেঞ্জ, ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা, বা বর্ষার শুরুতে বা বর্ষার শেষে, এই যে টাচিং, যে টাচিং পয়েন্ট, এই যে সময়টা, এই সময়টাই কিন্তু একটা খুব বাজে সময়, সেটা মানুষদের জন্য বলুন বা অ্যানিম্যালদের জন্য। এই টাইমটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ব্যাকটেরিয়াল ইনফেকশান বা ভাইরাল ইনফেকশান হয়ে থাকে, যে কারণে ঠান্ডা লাগা, সর্দি কাশি এবং সঙ্গে কিন্তু এই ব্যাকটেরিয়াল ইনফেকশান যেগুলো নাজাল ট্র্যাক দিয়ে ইন্টেস্টাইনালে গিয়ে বাসা বাঁধে ব্যাকটেরিয়াগুলো, যেগুলো হার্মফুল ব্যাকটেরিয়া, বাসা বেঁধে সেখান থেকে কিন্তু ইন্টেস্টাইনালের পুরোপুরি ক্ষতি করতে থাকে এবং স্টুলের সঙ্গে ব্লাড আসতে পারে। তো থার্ড যেটা বলবো সেটা আর কিছু না, ইনডাইজেশন অফ ফুড। খাবার যদি হজম না হয়ে থাকে বা একটু বেশি সলিড ফুড খেয়ে ফেললো, সেক্ষেত্রেও কিন্তু স্ট্রং স্টুল হচ্ছে, পায়খানা কষে গেছে, পটি কষে যাওয়ার কারণেও কিন্তু কুকুর যখন পটি করবে, পটিটা করার পর যে দেখবেন যে ড্রপ ড্রপ কাঁচা রক্ত বেরোচ্ছে, that means স্টুল শক্ত হওয়ার কারণে অ্যানাল অ্যানাল ট্র্যাকে কোথাও গিয়ে কেটে গেছে বা এরকম কিছু র্যাপচারিং হয়েছে ওই জায়গাটায়, যে কারণে ব্লিডিংটা আসছে। সেটা আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি আপনার ডগের কনস্টিপেশন হচ্ছে কিনা, সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে। এই ছিল কারণ, কি কারণে আপনার ডগের এই প্রবলেমগুলো হতে পারে। তো এবার চলে আসি সোজাসুজি ট্রিটমেন্টে। ট্রিটমেন্ট কি দেবেন এই প্রবলেমগুলো হলে? তো ফার্স্ট আপনাদের যে বলবো, হুট করে এরকম কোনো প্রবলেম হলেই সঙ্গে সঙ্গে আমরা কি করি, মেট্রোজেল দিয়ে দিই। Metrogyl is the antibiotic. তো কখনোই হুট করে অ্যান্টিবায়োটিকে যাওয়া উচিত নয়। ফার্স্ট টাইম ওদেরকে আমার ভিডিওতে দেখেছেন আপনারা, আমার চ্যানেলে যে আগের ভিডিও রয়েছে প্রিবায়োটিক প্রোবায়োটিক, তো প্রিবায়োটিক প্রোবায়োটিক আগে ইউজ করা উচিত এবং সঙ্গে কিছু antacid, anti acid, that means এই মেডিসিনগুলো ইউজ করলে কিন্তু গ্যাসটা কমবে এবং প্রিবায়োটিক প্রোবায়োটিক গিয়ে পেটের ব্যাকটেরিয়াগুলোকে ক্লিয়ার করবে এবং ওই জায়গা থেকে আস্তে আস্তে রিকভার করতে সুবিধা করবে।
এবং দ্বিতীয় যেটা বলবো সেটা প্রচুর সাপ্লিমেন্ট বেরিয়েছে, যে কোম্পানিগুলো রয়েছে প্রচুর সাপ্লিমেন্ট বেরিয়েছে যেগুলো আপনার পেটের প্রবলেমের জন্য প্রিবায়োটিক প্রোবায়োটিক উইথ আপনার যে কোনো গাট রিলেটেড সমস্যাগুলো রিকভার করবে। যেমন সামনেই রয়েছে আপনাদের ন্যাটগাট, ন্যাটগাট ট্যাবলেট, এটা এই ধরনের সমস্যা, that means এটা শক্ত পায়খানা হলেও এটাকে নর্মাল করবে এবং নরম পায়খানা হলেও এটাকে শক্ত করবে। নর্মালে আনার কাজই হচ্ছে এটা। এবং ভিতরে যদি কোথাও এরকম কোনো ব্লিডিং কেস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা ডোজ অনুযায়ী আপনারা দিতে পারেন। প্রচুর মেডিসিন রয়েছে এক্ষেত্রে। তো বন্ধুরা, ভালো প্রিবায়োটিক প্রোবায়োটিক যদি বলে থাকেন এই সব ক্ষেত্রে যাদের এই ধরনের ভমিটিং টেন্ডেন্সি সঙ্গে রয়েছে এবং খাবার খাচ্ছে কম এবং পটির সঙ্গে ব্লাড আসছে, ঠিকঠাকভাবে খাবার হজম হচ্ছে না, তো সেক্ষেত্রে প্রিবায়োটিক প্রোবায়োটিকের ক্ষেত্রে আমি বলবো ভিক্যাপ বি নামে ভিভান্তের যে মেডিসিনটা রয়েছে, তো এই মেডিসিনটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন, খুব ভালো মেডিসিন প্রিবায়োটিক প্রোবায়োটিক। তো এক্ষেত্রে আরেকটা মেডিসিনের কথা বলবো যেগুলো বাচ্চা একদম ছোট ডগ, তাদের ক্ষেত্রে তো এইসব মেডিসিনগুলো একটু হাই পাওয়ার হয়ে যায় বা একটু সাইজেও বড় হয়ে যায়, আমাদেরকে সাইজ মেজার করতে বা ডোজ মেজার করতে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। সেক্ষেত্রে বলবো ভিভালডিসের, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিভালডিসের একটা মেডিসিন রয়েছে যার নাম হলো কার্মিনাল, কার্মিনাল সিরাপ। এক্ষেত্রেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন, খুব ভালো মেডিসিন। এটা ডোজ বডি ওয়েট অনুযায়ী ডোজ হয়, খুবই কম মাত্রায় লাগে, বাট একটু এক্সপেন্সিভ মেডিসিন, এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। বন্ধুরা, অ্যান্টিবায়োটিকেই যদি যেতে হয়, অ্যান্টিবায়োটিক একটা গ্রুপের মেডিসিন ইউজ হয়, যেমন ধরুন ওফ্লক্সিসিন, সবথেকে বেশি ওফ্লক্সিসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক এই জায়গায় ইউজ হয়, এবং মেট্রোনিডাজল। তো এই কন্ডিশানে কিন্তু সবথেকে বেশি ইউজ হয় এই মেডিসিনগুলো। তো এগুলো আপনাকে অবশ্যই স্টার্ট করার আগে আপনার যে ভেট রয়েছে ভেটের সঙ্গে কনসাল্ট করে নেবেন, বা যদি না থাকে তো আমাকেও ফোন করতে পারেন, আমি অবশ্যই ফোন ফোন অন কলে আমি আপনাদেরকে হেল্প করব, বা হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি বলে দেবো যে এই এই প্রবলেমের জন্য এইগুলো ইউজ করতে পারেন। তো সেটা কন্ডিশান অনুযায়ী, সব ক্ষেত্রে যে অ্যান্টিবায়োটিক দিতে হবে এরকম কোনো কথা নেই। অবশ্যই আপনার কাছাকাছি যদি কোনো হসপিটাল থাকে যোগাযোগ করবেন এবং ভেটের সঙ্গে পরামর্শ করে তারপরে এই মেডিসিনগুলো দেবেন। তো এই প্রবলেমের জন্য আরও কিছু মেডিসিন রয়েছে যেগুলো হিউম্যান কম্পোজিশনের মধ্যে পাওয়া যায়, যেমন ওফ্লক্সাসিন উইথ সেফিক্সিন, যেমন ট্যাক্সিম ওয়েব নামে আপনি পাবেন। তো এটা পাঁচ সাত দিন বা দশ দিন চালিয়ে দিলে কিন্তু পেটের মধ্যে যদি কোনো রকম র্যাপচারিং কেস থাকে বা ব্যাকটেরিয়াল ইনফেকশান থাকে এগুলো ক্লিয়ার হয়ে যেতে পারে। এবং সঙ্গে অবশ্যই যদি পেট সপ না থাকে সেক্ষেত্রে ভাইজিল্যাক রিচ, বিফিল্যাক এই ধরনের গ্রুপের যে মেডিসিনগুলো রয়েছে, ভাইজিল্যাক রিচ নামে যে মেডিসিনটা পাবেন, প্রিবায়োটিক প্রোবায়োটিক উইথ ইমিউনোবায়োটিক, যেগুলো আপনার ডগের ইমিউনিটি বাড়াতে সাহায্য করবে। এটা রয়েছে সকালে খালি পেটে একটা দেবেন, সঙ্গে র্যাবিপ্রাজোল বা প্যান্টোপ্রাজোল গ্রুপের যে কোনো গ্যাসের ওষুধ, অ্যান্টাসিড বলতে পারেন, তো এই ধরনের ওষুধ কিন্তু সকালে খালি পেটে দিতে হবে। এবং সঙ্গে দিনে দুবার খাবার পর ওই ওফ্লক্সিসিন গ্রুপের যে কোনো আপনার পেটের একটা মেডিসিন রয়েছে যেটা অ্যামাইনো কুল, খুব ভালো কাজ করে।
তো এই অ্যামাইনোকুল সুক্রালফেট, সুক্রালফেটও এই কম্পোজিশন রয়েছে। সুক্রালফেটের এই যে সিরাপটা, এটাও কিন্তু খুব ভালো ভালো কাজ করে। এটা যদি না পেয়ে থাকেন তো সুক্রালপেট নামে পাবেন। সুক্রালপেট নামে একটা মেডিসিন রয়েছে, যেটা কিন্তু আপনার পেটসদের মেডিসিন, এটাও আপনারা এই কন্ডিশানে ইউজ করতে পারেন। না পান তো হিউম্যান থেকে সুক্রাল ও, সুক্রালফেট কম্পোজিশন উইথ ওফ্লক্সাসিন দুটো একসঙ্গে অ্যাড করা রয়েছে, যে কারণে আমাদের পেট এই ধরনের কোনো সমস্যা, আলসার, ইন্টেস্টাইনে কোনো আলসার থেকে থাকে বা ওয়ার্মস থেকে ইনফেক্টেড হয়ে ওই জায়গায় র্যাপচারিং হয়েছে, ব্লিডিং হচ্ছে, বা আমাশা জাতীয় যদি কোনো এই ধরনের কোনো প্রবলেম হয়ে থাকে, অবশ্যই এই সুক্রাল ও বা সুক্রাল পেট বা অ্যামাইনোকুল এই ধরনের গ্রুপের মেডিসিনগুলো কিন্তু আপনার খুব ভালো কাজ করবে। চোখ বন্ধ করে দিতে পারেন এই সুক্রালফেট কম্পোজিশনের মেডিসিন, অ্যামাইনোকুল, সুক্রালফেট, সুক্রালপেট নামে পাবেন আপনি, বা হিউম্যান মেডিসিন থেকে যদি নিতে হয় তো সুক্রাল ও। তো এইগুলো আপনারা ইউজ করতে পারেন। আর নর্মালি যদি কোনো মেডিসিন না পান তো মেট্রোনিডাজল, এই কম্পোজিশনের বডি ওয়েট অনুযায়ী ছোটোদের জন্য এবং বড়দের জন্য আলাদা আলাদা ডোজ হয়, সেগুলো অবশ্যই ভেটের সঙ্গে পরামর্শ করে নিয়ে চালাবেন। মেট্রোনিডাজলও কিন্তু দিনে দুবার পাঁচ দিন অবধি ইউজ করা যেতে পারে, সেগুলো কন্ডিশান বুঝে। তো সবার আগে বলবো আপনি অ্যান্টিবায়োটিকে না গিয়ে আগে প্রিবায়োটিক প্রোবায়োটিকে যান এবং সঙ্গে সুক্রালফেট কম্পোজিশনের এই মেডিসিনগুলো ইউজ করুন, আশা করি কন্ট্রোলে চলে আসবে। এতে যদি কন্ট্রোলে না আসে তো সেক্ষেত্রেও কিন্তু আপনার স্টুলের টেস্ট করতে হয় যে কেন এই প্রবলেমটা হচ্ছে, স্টুলের সঙ্গে কোনো ব্যাকটেরিয়া আছে কিনা, তার জন্য স্টুলের কালচার অ্যান্ড সেন্সিটিভিটি টেস্ট রয়েছে, এগুলোর জন্য আপনি সব কিছু প্রবলেমটা টোটালটাই ফাইন্ড হয়ে যাবে এবং কী অ্যান্টিবায়োটিক দিতে হবে এই ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার ভেট সেটা কিন্তু ডিসাইড করে দেবে। তো এই ছিল মেডিসিন, কী কী ট্রিটমেন্ট দেবেন। এবার বলি এই কন্ডিশানে আপনি খাবার কি খাওয়াবেন, যেটা সবথেকে বড় ইম্পর্টেন্ট। আপনি শুধু মেডিসিন দিয়ে যাচ্ছেন কিন্তু খাবার খাচ্ছে না, বা খাবার কি দিতে হবে তাদেরকে, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে এই কন্ডিশানে আপনার কুকুরকে খাবার কি দেবেন। চেষ্টা করবেন চিকেনটাকে একটু অ্যাভয়েড করা, ফিশ, ফিশের ওপর রাখতে পারেন, ফিশ খুব ভালো জিনিস যাতে কোনো প্রবলেম আসবে না আশা করি এই কন্ডিশানে। এবং প্রোবাই প্রোবায়োটিকযুক্ত খাবার যেমন একটু টক দই দিতে পারেন, বা ওআরএস তো অবশ্যই রাখতে হবে যাতে আপনার এদের প্রবলেম না হয়। এবং গ্যাস্ট্রো ফুড, গ্যাস্ট্রো ডিভিশনের কিছু ফুড রয়েছে, যেমন আপনার ভেট প্রো গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ফুড বলে কিছু ফুড পাওয়া যায়। যদি বাচ্চা হয়ে থাকে তো সেক্ষেত্রে পেস্ট ফুড পাওয়া যায়, ওয়েট ফুড আর গ্রেভি টাইপের। আর যদি বড় কুকুর হয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু যেমন সলিড ডগ ফুড পাওয়া যায় সেরকম ডগ ফুড, গ্যাস্ট্রো গ্রুপের যে কোনো ফুড আপনারা দিতে পারেন। আর যদি মনে হয় যে ভাত যারা হোম ফুডে অভ্যস্ত রয়েছে তাদেরকে অবশ্যই চিকেনটা একটু অ্যাভয়েড করবেন কটা দিনের জন্য, তারপর আবার চিকেনে ট্রান্সফার হতে পারেন। সেক্ষেত্রে একটু টক দই ভাত বা একটু মাছ ভাত সেদ্ধ করে যেমনভাবে খাওয়ানো হয় সেইভাবে দিতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আমাকে দিয়ে দেবেন এবং ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন, যারা ডগ রাখছে তাদের যাতে এটা সুবিধা হয়, বা রাতে ভিতরে কোনো প্রবলেম হলে যারা এই ইউজ এই মেডিসিনগুলো ইউজ করে তাদের ডগকে ঠিকঠাক ভালো রাখতে পারে। তো আর অবশ্যই যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। তো নিজেরা ভালো থাকবেন, নিজেদের পেটসদেরকে ভালো রাখবেন। Bye, take care your pets.